সবাইকে স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসের সঙ্গে আছি আমি হিরো জুম্মান। দর্শক, এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা আপনাদেরকে জানিয়ে দিই দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য, অর্থনীতি ও শেয়ার বাজারের সর্বশেষ খবরাখবর। দর্শক, শুরুতে জানিয়ে দিচ্ছি শেয়ার বাজারের এই মুহূর্তের সর্বশেষ খবরাখবর। মিশ্র প্রবণতা অব্যাহত রয়েছে ঢাকা শেয়ার বাজারে। টানা তৃতীয় কার্যদিবস কিছুটা নিম্নমুখী প্রবণতা রয়েছে। আজ গত দুই কার্যদিবসে সূচক কমেছিল 44 পয়েন্ট। আজ দিনের শুরুতে সূচক 22 পয়েন্টের মতো বৃদ্ধি পেলেও এখন ব্রেক ইভেনের কাছাকাছি অবস্থান করছে। কিছুক্ষণ আগে সূচক প্রায় 3 পয়েন্টের মতো নেগেটিভও হয়েছিল। সব কিছু মিলে সূচক কোনোভাবে মাথা তুলে দাঁড়াতে পারছে না। এর কারণ হচ্ছে, আপনারা জানেন, পুঁজিবাজারে বিনিয়োগকারীদের আস্থা অনেকখানি তলানিতে রয়েছে। যদিও দৃশ্যমান কিছু কার্যকলাপ লক্ষ্য করা যাচ্ছে, তারপরেও পুঁজিবাজারে গতি ফিরছে না। আজ এখন পর্যন্ত সূচকের যে অবস্থান রয়েছে সেটিও এক বছরের মধ্যে প্রায় 11%-এর বেশি হারিয়েছে। আর আমরা যদি আগস্টের পরে চিন্তা করি, 11ই আগস্ট 6015 পয়েন্ট ছিল সূচকের অবস্থান। আজ এখন পর্যন্ত বর্তমান অবস্থান রয়েছে 4776 পয়েন্ট, সেই হিসেবে 1200 পয়েন্টের বেশি সূচক কমেছে। আর 18ই আগস্ট বিএসইসির নতুন নেতৃত্বের পর যদি আমরা দেখি, এক্স্যাক্টলি 1000 পয়েন্ট সূচক কমেছে। কারণ তখন সূচক ছিল 5778 পয়েন্ট 18ই আগস্টে। আজ এখন সূচকের অবস্থান রয়েছে 4776 পয়েন্টের মতো, 1002 পয়েন্ট কমেছে সূচক। এছাড়া লেনদেনের গতি তো কমেছেই। এখন প্রতিনিয়ত 300 কোটি টাকার নিচে লেনদেন হচ্ছে। গতকাল 300 কোটি টাকার নিচে লেনদেন হয়েছে, আজ এখন পর্যন্ত লেনদেন হয়েছে মাত্র 160 কোটি টাকা। এছাড়া অন্যান্য যে বিষয়গুলো রয়েছে, উল্লেখযোগ্য বিষয় রয়েছে, সেটা আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা জানেন 11ই মে প্রধান উপদেষ্টা বৈঠক করেছেন পুঁজিবাজার নিয়ে। সেক্ষেত্রে 5টি নির্দেশনা এসেছিল। সেই 5টি নির্দেশনা নিয়ে গতকাল অর্থ উপদেষ্টার সাথে বসেছেন বিএসইসির চেয়ারম্যান রাশেদ মাকসুদ, এবং এই নির্দেশনাগুলো কিভাবে বাস্তবায়ন করা হবে তার একটি রোডম্যাপ প্রকাশ করা হয়েছে। আপনাদের কাছে সংক্ষেপে আমি তুলে ধরছি। বাংলাদেশে কার্যক্রম পরিচালনাকারী যে মাল্টিন্যাশনাল কোম্পানিগুলো রয়েছে, সেই মাল্টিন্যাশনাল কোম্পানিগুলো সরকারি যে শেয়ার রয়েছে সেটি দ্রুত অফলোড করার ব্যবস্থা গ্রহণের কথা বলা হয়েছিল। এই দায়িত্বটি আসলে দেওয়া হয়েছে শিল্প মন্ত্রণালয় ও আর্থিক প্রতিষ্ঠান বিভাগকে, এবং 6 মাসের মধ্যে এটি কমপ্লিট করার কথা বলা হয়েছে। এছাড়া বেসরকারি খাতে যে সকল বড় বড় প্রতিষ্ঠান রয়েছে তাদেরকে প্রণোদনা দিয়ে পুঁজিবাজারে নিয়ে আসার জন্য যে নির্দেশনাটি দেওয়া হয়েছিল, সেক্ষেত্রে এনবিআর এর উপর ডিপেন্ডেন্ট হয়ে গিয়েছে এই নির্দেশনাটি। কারণ আপনারা জানেন ২রা জুন বাজেট আসছে। এই বাজেটের তালিকাভুক্ত ও অতালিকাভুক্ত কোম্পানির কর ব্যবধান ৫% থেকে বাড়িয়ে যেন ১০% করা হয় সেটির নির্দেশনা দেয়া হয়েছে এবং এই জন্য এনবিআর এর বাজেটের উপর নির্ভর করছে এই নির্দেশনাটি বাস্তবায়ন। সেক্ষেত্রে এই বাস্তবায়ন আগামী ২ থেকে ৩ সপ্তাহ, অর্থাৎ বাজেট চলে আসলে বোঝা যাবে যে এই নির্দেশনাটি বাস্তবায়ন হচ্ছে কিনা। এছাড়া আপনারা জানেন ব্যাংক থেকে সিন্ডিকেশন লোন নেওয়া হয়ে থাকে ১,০০০ থেকে ২,০০০ কোটি টাকা আকারের। সে সিন্ডিকেশন লোন যেন ব্যাংক থেকে না নিয়ে পুঁজিবাজার অথবা বন্ড মার্কেট থেকে নেওয়া হয়, বন্ড মার্কেট ও স্টক মার্কেট থেকে যেন নেওয়া হয় তার জন্য ব্যবস্থা গ্রহণ করা, এই দায়িত্বটিও এসছে আর্থিক প্রতিষ্ঠান বিভাগ ও বাংলাদেশ ব্যাংকের উপর এবং এই দায়িত্বটির জন্য সময় দেওয়া হয়েছে ৬ মাস। এছাড়া আপনারা জানেন পুঁজিবাজার সংশ্লিষ্ট বিভিন্ন প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীদের বিরুদ্ধে অনিয়ম ও দুর্নীতির যে অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে যেন দ্রুত ব্যবস্থা গ্রহণ করা হয় সেজন্য এই দায়িত্বটি দেওয়া হয়েছে বিএসইসিকে এবং আগামী ৬ মাসের মধ্যে যেন সব কর্মকর্তা কর্মচারী যারা অনিয়ম এবং দুর্নীতির সাথে জড়িত রয়েছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করার নির্দেশনা দেওয়া হয়েছে আগামী ৬ মাসের মধ্যে। সর্বশেষ বিদেশি বিশেষজ্ঞ এনে পুঁজিবাজারে সংস্কার কার্যক্রম শুরু করা এবং চলমান রাখা, এই যে নির্দেশনাটি দেওয়া হয়েছে এটির সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে ৩ মাস এবং এটির দায়িত্ব দেওয়া হয়েছে বিএসইসিকে। সব কিছু মিলে এই ৫টি নির্দেশনার রোড ম্যাপ প্রকাশ করা হয়েছে এবং এই রোড ম্যাপটি গতকাল নির্ধারণ করা হয়েছে অর্থ উপদেষ্টার সাথে। তারপর পর আমরা দেখেছি সেটি প্রেস রিলিজও এসেছে। সব কিছু মিলে দেখা যাক এই ৫টি নির্দেশনা আসলে বাস্তবায়ন হয় কিনা খুব শীঘ্রই, এর ভিত্তিতে পুঁজিবাজার কোন দিকে যাবে সেটি বোঝা যাবে। তাছাড়া আপনাদেরকে আরেকটি কম্পারেটিভ অ্যানালাইসিস যদি আমরা করি ভারত এবং পাকিস্তানের সাথে, ভারতের বিএসই সেন্সেক্স ইন্ডেক্স এক বছরে বেড়েছে ১১%, বাংলাদেশের ডিএসই এক্স ইন্ডেক্স এক বছরে কমেছে ১১%, অর্থাৎ উল্টো দিকে যাচ্ছে বাংলাদেশের প্রধান শেয়ার বাজার। এছাড়া পাকিস্তান এক বছরে ৫২% সূচক বৃদ্ধি পেয়েছে, বাংলাদেশে এক বছরে কমেছে ১১%। আর সেই হিসেব করলে আগস্ট মাসের পর থেকে এখন পর্যন্ত প্রায় ২০% সূচক কমেছে। সবকিছু মিলে আজও নেতিবাচক প্রবণতা অথবা মিশ্র প্রবণতা বলা যেতে পারে অব্যাহত রয়েছে ঢাকা শেয়ার বাজারে। লেনদেনের গতিও কম। আমরা এখন দেখিয়ে নিচ্ছি ঢাকা শেয়ার বাজারে এখন পর্যন্ত টপ ট্রেড গেইনার এবং লুজারে কারা রয়েছে। যেহেতু লেনদেনই হয়েছে মাত্র ১৬০ কোটি টাকা, সেই ১৬০ কোটি টাকার মধ্যে কারা সবচেয়ে বেশি ট্রেড হচ্ছে সেটা আমরা দেখে নিচ্ছি। আজ টপ ট্রেডের প্রথম অবস্থানে রয়েছে ওরিয়েন্ট ইনফিউশন, প্রায় ২০ কোটি টাকার মতো লেনদেন হচ্ছে। বিচ হ্যাচারি দ্বিতীয় অবস্থানে, প্রথম এবং দ্বিতীয় অবস্থানের মধ্যে পার্থক্য অনেক বেশি। দ্বিতীয় অবস্থানে বিচ হ্যাচারি ৮ কোটি ৮২ লাখ টাকার মতো লেনদেন হয়েছে। স্কয়ার ফার্মা তৃতীয় অবস্থানে ৬ কোটি ৮০ লাখ টাকার মতো লেনদেন হয়েছে। ফুয়াংফুড চতুর্থ অবস্থানে ৫ কোটি ৮৩ লাখ টাকার মতো লেনদেন হয়েছে। পঞ্চম অবস্থানে রয়েছে বারাকা পতেঙ্গা পাওয়ার লিমিটেড, ৩ কোটি ৩৪ লাখ টাকার মতো লেনদেন হয়েছে এখন পর্যন্ত। আমরা দেখে নিলাম ডিএসই টপ ট্রেডের অবস্থান। এখন আমরা দেখে নিচ্ছি টপ গেইনারে কারা রয়েছে। টপ গেইনারের প্রথম অবস্থানে রয়েছে ফুয়াংফুড, এখন পর্যন্ত ১০% বৃদ্ধি পেয়েছে।
ইন্দো বাংলা ফার্মাসিউটিক্যাল রয়েছে দ্বিতীয় অবস্থানে, বিডি থাই তৃতীয় অবস্থানে, রেনুইক যজ্ঞেশ্বর চতুর্থ অবস্থানে, গোল্ডেন সান রয়েছে পঞ্চম অবস্থানে। মাত্র প্রথম প্রতিষ্ঠানটি 10% বৃদ্ধি পেয়েছে, কিন্তু তারপর থেকে দ্বিতীয় থেকে পঞ্চম অবস্থান পর্যন্ত 5 থেকে 5.5% বৃদ্ধি পেয়েছে এখন পর্যন্ত। আমরা দেখে নিচ্ছি টপ লুজারে কারা রয়েছে ঢাকা শেয়ার বাজারে এখন পর্যন্ত। টপ লুজারে যে সকল কোম্পানিগুলো রয়েছে এর মধ্যে প্রথম অবস্থানে রয়েছে প্রগতি ইন্স্যুরেন্স, 9% দর হারিয়েছে। ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক ইউসিবি 8% দর হারিয়েছে, রয়েছে দ্বিতীয় অবস্থানে। রিজেন্ট টেক্সটাইল তৃতীয় অবস্থানে রয়েছে, দর হারিয়েছে 6% মতো। চতুর্থ অবস্থানে International Leasing and Financial Services Limited 5.5% মতো দর হারিয়েছে। ফার্স্ট ফাইন্যান্স রয়েছে পঞ্চম অবস্থানে, 5.5% মতো দর হারিয়েছে এখন পর্যন্ত। টপ লুজারের মধ্যে মাত্র ইউসিবি 1 কোটি টাকার উপরে লেনদেন হয়েছে, বাকি সব কোটি 1 কোটি টাকার নিচে লেনদেন হয়েছে। আমরা DSE top trade gainer loser দেখে নিয়েছি। এখন আমরা কিছুটা খাত ভিত্তিক অবস্থানে যাব। এক্ষেত্রে খাত ভিত্তিকে আমরা গতকাল দেখেছিলাম ব্যাংকিং খাত প্রত্যেক দিনই দেখা যায় যে প্রথম অবস্থানে রয়েছে। গতকাল একটু ব্যতিক্রম চিত্র ছিল টেক্সটাইল খাতে। টেক্সটাইল খাতে বেশিরভাগ কোম্পানির দর বৃদ্ধি পেয়েছিল বাজারে নেতিবাচক প্রবণতা সত্ত্বেও। আজ ব্যাংকিং খাতের পাশাপাশি আমরা টেক্সটাইল খাতও দেখে নিব। ব্যাংকিং খাতে টপ রেটে যারা রয়েছে তাদের মধ্যে প্রথম অবস্থানে রয়েছে ব্র্যাক ব্যাংক, দ্বিতীয় অবস্থানে আইএফআইসি, তৃতীয় অবস্থানে ইউসিবি, চতুর্থ অবস্থানে উত্তরা ব্যাংক লিমিটেড, পঞ্চম অবস্থানে রয়েছে ইস্টার্ন ব্যাংক লিমিটেড। এবং ব্যাংকিং খাতে টপ রেটের মধ্যে ইউসিবিকে দেখা যাচ্ছে প্রায় 8% দর হারিয়েছে এখন পর্যন্ত। ব্যাংকিং খাতে টপ গেইনারে যারা রয়েছে এক্ষেত্রে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে মাত্র সর্বোচ্চ 2% বৃদ্ধি পেয়েছে ব্যাংকিং খাতে টপ গেইনারে থাকা শীর্ষ প্রতিষ্ঠানগুলো। এর মধ্যে স্ট্যান্ডার্ড ব্যাংক বৃদ্ধি পেয়েছে 1.92%, সোশ্যাল ইসলামী ব্যাংক লিমিটেড 1.16%, রূপালী ব্যাংক 1.12%, উত্তরা ব্যাংক 1.04%, যমুনা ব্যাংক 0.61% বৃদ্ধি পেয়েছে এখন পর্যন্ত রয়েছে টপ গেইনারের প্রথম থেকে পঞ্চম অবস্থান পর্যন্ত। আমরা দেখে নিতে চাই ব্যাংকিং খাতে টপ লুজারে কারা রয়েছে। ব্যাংকিং খাতে টপ লুজারের প্রথম অবস্থান রয়েছে ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক ইউসিবি, প্রায় 8% দর হারিয়েছে। এনআরবিসি ব্যাংক দ্বিতীয় অবস্থানে 1.35% দর হারিয়েছে। সাউথ বাংলা এগ্রিকালচার ব্যাংক এটি রয়েছে তৃতীয় অবস্থানে 1.32% দর হারিয়েছে। মার্কেন্টাইল ব্যাংক চতুর্থ অবস্থানে 1.10% দর হারিয়েছে। ট্রাস্ট ব্যাংক রয়েছে পঞ্চম অবস্থানে 1% দর হারিয়েছে। আমরা দেখে নিলাম ব্যাংকিং খাতের কি অবস্থান। এছাড়া অন্যান্য খাতগুলো দেখে নিব। ডিএসই টপ গেইনার আমরা আবার দেখে নিচ্ছি Fuwang Food, GAB, Renwick Jaggeswar, Golden Sun, BD Thai এ ছিল টপ গেইনার ডিএসইর মধ্যে। এখন টেক্সটাইল খাতের টপ ট্রেড আমরা দেখে নিচ্ছি। সোনারগাঁও টেক্সটাইল প্রথম অবস্থানে রয়েছে, দ্বিতীয় অবস্থানে রয়েছে কাত্তালি টেক্সটাইল লিমিটেড, তৃতীয় অবস্থানে রয়েছে আলিফ ইন্ডাস্ট্রিজ লিমিটেড, চতুর্থ অবস্থানে রয়েছে স্কয়ার নিট, পঞ্চম অবস্থানে রয়েছে মালেক স্পিনিং মিলস। এক্ষেত্রে সোনারগাঁও টেক্সটাইল এখন পর্যন্ত লেনদেন হয়েছে 1,72,00,000 টাকার মতো। টেক্সটাইল খাতে যে টপ গেনার রয়েছে তাদের নামগুলো বলে দিচ্ছি।
গেইনারেও রয়েছে সোনারগাঁও টেক্সটাইল, টপ ট্রেডের পাশাপাশি শতাংশের দিক থেকে বৃদ্ধি পেয়েছে 3.28%। কাত্তালি টেক্সটাইল রয়েছে দ্বিতীয় অবস্থানে, 2.73% বৃদ্ধি পেয়েছে। তাল্লু স্পিনিং মিলস 2% বৃদ্ধি পেয়েছে, রয়েছে তৃতীয় অবস্থানে। ম্যাক্সন স্পিনিং মিলস রয়েছে চতুর্থ অবস্থানে, 1.75% বৃদ্ধি পেয়েছে। প্যাসিফিক ডেনিম লিমিটেড রয়েছে পঞ্চম অবস্থানে, 1.69% বৃদ্ধি পেয়েছে এখন পর্যন্ত। টেক্সটাইল খাতের টপ লুজার আমরা দেখে নিচ্ছি কোন কোন কোম্পানিগুলো সবচেয়ে বেশি দর হারিয়েছে টেক্সটাইল খাতে। এর মধ্যে সবচেয়ে বেশি দর হারিয়েছে রিজেন্ট টেক্সটাইল, প্রায় 6% দর হারিয়েছে। টুং হাই রয়েছে দ্বিতীয় অবস্থানে, 3.70% দর হারিয়েছে। দুলামিয়া কটন রয়েছে তৃতীয় অবস্থানে, 3% দর হারিয়েছে। সিএনএ টেক্স রয়েছে চতুর্থ অবস্থানে, 3% দর হারিয়েছে। রহিম টেক্সটাইল রয়েছে পঞ্চম অবস্থানে, 2.5% দর হারিয়েছে এখন পর্যন্ত। আমরা দেখে নিলাম টেক্সটাইল খাতের অবস্থান, আমরা দেখে নিলাম ব্যাংকিং খাতের অবস্থান এবং সব কিছু মিলে ঢাকা শেয়ার বাজারে আজও মিশ্র প্রবণতা অব্যাহত রয়েছে। সূচক ওঠানামার মধ্যে রয়েছে, ব্রেক ইভেনের কাছাকাছি অবস্থান করছে, লেনদেনের গতি খুবই কম। সব কিছু মিলে সূচকের অবস্থান এখনও 5 বছরের মধ্যে সর্বনিম্ন অবস্থান রয়েছে। কোনোভাবে মাথা তুলে দাঁড়াতে পারছে না ডিএসই এক্স ইন্ডেক্স। বাজার বিশ্লেষকরা বলছেন বিনিয়োগকারীদের আস্থার অভাব রয়েছে এবং বিনিয়োগকারীদের আস্থা বৃদ্ধি করার জন্য খুব দ্রুত পদক্ষেপ নেওয়া দরকার। তাৎক্ষণিক পদক্ষেপ হিসেবে যে এনবিআর এর কিছু বিষয় রয়েছে, তালিকাভুক্তি অতালিকাভুক্তির পার্থক্য, ডিভিডেন্ডের উপর যে ট্যাক্স রয়েছে সেটি 1 লাখ টাকা পর্যন্ত কর মওকুফ করা, ক্যাপিটাল গেইন ট্যাক্স মওকুফ করা, এই বিষয়গুলো যদি প্রাধান্য দেয়া হয় খুব জরুরি ভিত্তিতে এবং আসছে বাজেটে, তাহলে হয়তোবা কিছুটা আস্থা ফিরে পেতে পারে পুঁজিবাজার। সবকিছু মিলে মিশ্র প্রবণতা রয়েছে ঢাকা শেয়ার বাজারে। দর্শক, নিচ্ছে একটা ছোট্ট বিরতি, ফিরছি একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।